ডক্টর ইউনূস, তোমাকে আমি হুঁশিয়ারি করে বলতে চাই, তুমি
কি বলবা বলো, তুমি যখন বলতে চাও তাহলে আমরাও শুনতে চাই। ডক্টর ইউনূস তিনি সরকার প্রধান, তাকে কি বলতে চাও?
ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিবা,
নির্বাচন চাওয়াটা স্বাভাবিক, সবাই নির্বাচন চাইতে পারে। যখন দেশে স্থায়ী কোনো সরকার নাই তখন নির্বাচন চাইতেই পারে, এটা স্বাভাবিক। তো আম্মেকে এটা একটা সমবেদনা জানানো উচিত যে নির্বাচন আপনিও চান।
ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিবা, নাইলে তোমার দাঁতের পাটি দাঁত সব থাপড়াইয়া ফেলাই দিব।
তিনি হলো সরকার প্রধান, তাকে থাপ্পড় মেরে দাঁত ফেলে দেবে, মানে এরকম একটা কথা কিভাবে বলে? মানে তিনি তো এখন প্রধান উপদেষ্টা নাকি? তিনি তো সরকার প্রধান, তার উপরে সর্বদায়িত্ব। এখন তিনি নির্বাচন না দিলে তাকে থাপ্পড় দিয়ে দাঁত ফেলে দেবে, এটা কেমন কথা? তাকে আইনের আওতায় কেন আনা হচ্ছে না? তিনি তো পাগল, এটা সবাই জানে। তিনি যে পাগলামি কথাবার্তা বলে, তিনি উনিশশো একাত্তর সালকেও নাকি তিনি দাবি করে না, উনিশশো একাত্তর তার চেতনায় নাই। তিনি কিভাবে একটা সরকার প্রধানকে গালি দেয়? আমার মনে করেন সরকার প্রধানকে তিনি কিভাবে গালি দেবে? সরকার প্রধানকে আমার মনে হয় না যে তিনি কেমনে গালি দেয়। মানে কোথায় ডক্টর ইউনূস আর কোথায় হইলে এই আকাল্যা বাকাল্যা আগা আবাল্যা জিনিসপত্র, মানে ও কোথায় আর হইলে আমাদের মানে ডাক্তার ইউনূস কোথায়? মানে ডাক্তার ইউনূসের পায়ের জায়গায় যাওয়ার কিন্তু ক্ষমতা আছে? হ্যাঁ, ব্যাটার ওই জায়গায় ডাক্তার তো আগে একটা টাইটেল আছেই, কিন্তু ওর কি টাইটেল আছে? ওর কি টাইটেল আছে? ও একটা ডাক্তার, মানে ও সরকার প্রধানকেও কিভাবে গালি দেয়?
এই ইয়া করুক, হ্যাঁ, তাই দালাল কেন? দালাল দালাল বলবেন না রাখেন। আরে তাহলে টাকাই শুনেন, শুনেন,
আরে শালার পুত্র রবিল দিল আপনারা লাইতেইতে লাইতেইতে লাইতে লাইতে খালে হালাইতে হবে। শালার পুত্র একটা সরকার প্রধানকে গালি দেয়, বর্তমান সরকার যিনি আছেন মাননীয় উপদেষ্টা তাকে গালি দিচ্ছে, এটা কেমন কথা? ওরে লাইতেইতে লাইতেইতে ও জায়গা থেকে বের করতে হবে।
বিষয় টাকা না, ওনার নির্বাচনের চিন্তা উনি।
আচ্ছা নির্বাচন বাদ দিলাম, কিন্তু আমার এই নির্বাচন আমি চাই না, নির্বাচন আমি চাই না। আমার এই টাকার
না, তিনি নির্বাচন চায় না, মাত্র নির্বাচন চাইলো, বললো যে ডিসেম্বর মধ্যে নির্বাচন দিতে হবে, নাহলে চোপড়াই দাঁতের মাটি সব ফালাই দেবে। এখন বলতেছে আবার নির্বাচন চাই না। মানে জনগণের চাপে পড়লে, মানে ধাক্কা দুইটা দুই তিনটা ধাক্কা খাইলে, দুই তিনটা ধাক্কার ঠেলাই তার বয়ান বদলে গেছে। তো বাঁশের বাড়ি পাশাপাশি পড়লে তখন তার বয়ান তারও বদলাই যাবে।
ভাই ভাই নির্বাচন আমি চাই না, আমার এই টাকায় টাকায় এই মন্দিরের ছবি কোন হিন্দু তো বলে নাই, কোন হিন্দু বলছে হাতুড় দিয়ে প্রত্যেক বাড়িতে দশটা করে নাকি বলছিলাম। আমি মনে করি এই বিশ টাকা প্রত্যেকটা সিরাই সিরাই কোটি কোটি নাকি দিবে আল্লাহ। কারণ এইখানে ছিল মসজিদের ছবি, এখানে মন্দিরকে দিয়ে হিন্দুদেরকে আমাদের শত্রু বানাইতেছে।
হিন্দুদেরকে আমি কোন হিন্দু হিন্দু বলছে যে তোমরা আমাদের ছবি টাকা
এখানে বেড়ায় একটা কথা বলতে আছে যুক্তির কথা। কারণ কি, ওই বিশ টাকার নোটিসে মন্দিরটা ঢুকাইয়ে দিল। ভাই তুই মন্দির না দিয়ে তুই একটা একটা বিভিন্ন মানে প্রকৃতিক তুললে ধরতি ওখানে। মসজিদ যখন ছিল তুই মসজিদটা সরাই কেন একটা মন্দিরটা ঢুকিয়ে দিলি? এখন আমাদের মসজিদ ছিল, এখন আমরা জানি বিরানব্বই পার্সেন্ট বাংলাদেশে মুসলমান আছে, তারা তো দাবি জানাবেই, তারা দাবি জানাবে না, তারা আন্দোলন করবে না, অবশ্যই করবে, কিন্তু বিশ টাকার জন্য করলেও করবে। কারণ আপনি একটা মানে একটা ধর্মের জিনিস সরাই আপনি আর একটা ধর্মের জিনিস দেবেন, সেটা সেটা তো কোনোদিন মানবে না সে ধর্মের মানুষ। হ্যাঁ, তাহলে সে ধর্মকে ছোট করা হলো। কারণ কি আপনি আমাদের মন্দিরকে মসজিদ সরিয়ে তারা আপনি মন্দির ঢুকালেন, তাহলে আমাদেরকে ছোট করা হলো। কারণ একটা একটা জিনিস ছিল টাকায়, সেটাকে আপনি এক জায়গা থেকে, সাপোজ একটা চেয়ার ছিল, একটা চেয়ার ছিল আমার, ওই চেয়ার আমি যে সবসময় বসতাম, ওই চেয়ার থেকে আমাকে লাত্তেই তারপর সরাইয়ে আর একজন আমাকে বসাইলেন, তাহলে কি হলো? তাহলে আমার ওই জায়গায় একটা লজ্জা লাগলো, আমাকে অপমান অপদস্থ করা হলো। কারণ আপনি বিশ টাকাকে বিশ টাকা সরাইয়া বিশ টাকা থেকে মসজিদ সরাইয়ে তারপর আপনি মন্দির ঢুকালেন, এটা মানা যায় না, এটা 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 মানা যায়, এটা মানা যায় না, সব কিছু মানা গেলেও এটা মানা যায় না।